আমি হাত তুলে, দুই হাত তুলে হাসনাত আবদুল্লাহ ভাইয়ের জন্য দোয়া করছি।
আসলে আপনি
হাসনাত আবদুল্লাহ ভাইয়ের নাম্বার আমার কাছে আছে, ওই নুসরাত তাবাসসুম আপার নাম্বার আমার কাছে আছে। আমাকে সার্জিস ভাই দুই হাত ধরে মুসাফা করে, আমাকে তারা সম্মান করে, আমিও তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি।
যারা আশেপাশে অবস্থান করছেন আপনারা কাইন্ডলি মঞ্চের সামনে চলে আসেন, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এখনই শুরু হতে যাচ্ছে।
সম্মান দিলে সম্মান পাওয়া যায়। হাসনাত ভাইকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করুক, তাকে দেশের একটা বড় ধরনের রাষ্ট্রীয় দায়িত্ব আল্লাহ তাকে ভবিষ্যতে অর্পণ করুক,
এবং যারা যারা সাংস্কৃতিক অনুষ্ঠানে পার্টিসিপেট করতে চান তারা কাইন্ডলি আমাদের মঞ্চের সামনে এসে নাম নাম
আমিন আমিন।
অচিরেই অর্পণ করুক, আমিন। ঐতিহাসিক শাহবাগ, এটা তো এখানে তো একসময় নাপাক, এই শাহবাগটাকে নাপাক করছিল গণজাগরণ মঞ্চ নামে। এখানে জামাতের অনেক শীর্ষ নেতাকে, বিএনপির নেতাকে তারা এখানে গণজাগরণ মঞ্চ করে একটা জেনার মঞ্চ করছিল। তারা ওই রাতের বেলা এই ঝোপে ঝাড়ে মাইয়ে নিয়ে বিভিন্ন আকাম করতো।
বাংলাদেশকে যদি তাদেরকে নিষিদ্ধ হয় সেক্ষেত্রে আমাদেরকে এই জুলাইটাকে জারি রাখতে হবে এবং এই জুলাইটাকে যদি যাতে জারি রাখতে পারি সেজন্য আমাদের জুলাই মঞ্চের যে সমস্ত সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন আছে সবাইকে নিয়ে আমরা
এই জন্য আমরা এই আওয়ামী লীগ, যেহেতু আওয়ামী লীগকে আমরা বৃহস্পতিবার থেকে আমরা শাহবাগে এই ডক্টর ইউনূসের বাসার সামনে এই শাহবাগে আমাদের একটা কেন্দ্র। এখানে আমরা যেহেতু একটা মোটামুটি আমাদের সফলতার একটা পর্যায়, যেহেতু আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ না হলেও তাদের কার্যক্রম নিষিদ্ধ হওয়াতে আমরা একটা জিয়াফতের আয়োজন করছি। কাউয়া কাদের ওরফে ছাগল কাদের ওরফে লুচ্ছা কাদের, হ্যাঁ ওরফে ওবায়দুল কাদের এবং শেখ হাসিনা ওরফে খুনি হাসিনা, তা ওরফে গরু হাসিনা, ওরফে শেখ মুজিব ওরফে খুনি মুজিব ওরফে স্বৈরশাসক মুজিব ওরফে গরু মুজিব এবং কাউয়া কাদের ওরফে ছাগল কাদের, এখানে তিনটা পশু কোরবানি হয়েছে।
আচ্ছা, এইটা মূলত আসলে আমরা এখানে গরু এখানে সকালে এসেছে প্রায় এগারোটার দিকে।
এটা এই কোরবানির রান্না বান্না চলছে।
এগারোটার পর এসে দেখি এখানে অনেক মানুষ, অনেক জনতা তারা এখানে এসে ভিড় করেছে।
এখানে আমাদের সারা বাংলাদেশের যারা হাসিনা বিরোধী তাদের সকলের দাওয়াত, সবাই খাইতে পারবে, আসতে পারবে।
ভিড় করার পর তারা এসে এখানে একটা সম্ভব না একটা শেখ মুজিব নামকরণ করেছে।
এখানে হচ্ছে যারা জুলাই যোদ্ধা, জুলাই মঞ্চ বলেন, আমাদের ইনকিলাব মঞ্চ, আমাদের ইলিয়াস হোসেন ভাই, পিনাকি দাদা, কনক ভট্টাচার্য, এনসিপি, চরমোনাই, তারপরে আপনার ভিপি নূর, তারপরে হচ্ছে এই হেফাজত, তারপরে মজলিস, খেলাফত মজলিস, ডাইন বাম মিলাইয়া অর্থাৎ চোদ্দ দলের বাইরে আওয়ামী লীগ তার দোসর ব্যতীত আমাদের আজকের এই আয়োজন।
এই নামকরণের পিছনে আসলে আমরা যে আয়োজকরা কোনো নামকরণ করা হয় না। জি, জাতীয় নাগরিক পার্টি না, আমরা সকল রাজনৈতিক দলকে দাওয়াত দিয়েছি। এখানে প্রত্যেকটি রাজনৈতিক দল, জুলাই প্রত্যেকটি জুলাই ঐক্য থেকে শুরু করে জুলাই যতগুলো প্রতিষ্ঠান আছে আমরা সবাইকে বলেছি, সবাইকে আমরা আমাদের দাওয়াত কার্ড পৌঁছে দিয়েছি।
এখানে আমি রক্ত মাখছিলাম, গরুর রক্ত, হ্যাঁ, এখানে কুর্তিতে এখানে খাওয়ানো হবে এবং ভবিষ্যতে বলা হবে যে কেউ যদি স্বৈরশাসক হতে চায় তাদের পরিণত এরকম হবে।
আমরা চেয়েছি সবাই আসুক এবং জাতীয় নাগরিক পার্টি থেকেও আশা করি সুতরাং জাতীয় নাগরিক পার্টি প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে কেউ না কেউ আমাদের এই প্রোগ্রামে উপস্থিত থাকবে।
এই মেসেজ দেওয়ার জন্য আমরা এই আয়োজন করছি।
আমরা যতদূর জানতে পেরেছি আসলে যে এখানে যে জোড়া গরু দেওয়া হয়েছে এটা পিনাকী ভট্টাচার্যের দেওয়া, এটা নিয়ে আপনার কি মত আসলে?
আমাদের আজকের আয়োজনের পূর্বে বলবো, জুলাইয়ের পর আমাদের আসলে সাংস্কৃতিক আয়োজন পর্ব রয়েছে, সেক্ষেত্রে আমরা শুরু করবো শুরু করবো সাংস্কৃতিক আয়োজন দিয়ে।
পিনাকি দাদা তো উনি হলো মানুষ, সর্বোপরি উনি একজন খাঁটি মানুষ। উনি উনি কোনো হিন্দু বললে ভুল হবে, উনাকে মুসলিম বলবো, উনি একজন খাঁটি মানুষ।
পাশাপাশি আমাদের এখানে ডকুমেন্টারি প্রদর্শন হবে, বেশ কয়েকটি ডকুমেন্টারি আমরা দেখাবো। ডকুমেন্টারি দেখানোর পরে আমরা হচ্ছে আমাদের যে গণভোজ কিংবা যে খিচুড়ি কিংবা তৈরি পরিবেশন সেখানে আমরা চলে যাব।
তো উনি মানুষ হিসেবে জনগণের, উনি একজন দেশপ্রেমিক মানুষ, উনি আমাদেরকে, উনি একজন বুদ্ধিজীবী, উনি একজন দেশের অন্যতম, শেখ মুজিব তো ভুয়ারা ভুয়া স্থপতি, প্রকৃত অন্যতম একজন রাষ্ট্র গড়ার স্থপতি হচ্ছে পিনাকি, পিনাকি দাদা। এবং তারই তার থেকে আমরা বুদ্ধি টুদ্ধি নিয়ে আমরা এই রাষ্ট্র গঠনে আমরা মেরামত করি, হ্যাঁ মেরামত করব।
আমাদের আরো আছে, আমাদের ওই যে মিজানুর রহমান আজহারি ওনরা আছে।
পিনাকী ভট্টাচার্য ধরেন দুইটা গরু উপহার দিয়েছে আজকে, মানে আপনার যদি সামর্থ্য থাকতো এই আওয়ামী লীগ নিষিদ্ধের খুশিতে আপনি কি করতেন?
এখানে আসলে আওয়ামী লীগ ফিরে আসবে কিনা, অনেকে বলছেন যে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে কিনা নিষিদ্ধ হওয়ার পরে।
ভাই আমার সামর্থ্য থাক না থাক, আমি আওয়ামী লীগে আমি তো সব সময়ই করতেছি। আমি পিনাকি দাদা দিচ্ছে, আরো কত দাদা দিবে, এটা দুইটা, আরো বহুত কিছু প্রোগ্রাম আমাদের আছে।
এটা আসলে আওয়ামী লীগ যা করেছে বিগত ষোলো বছর এবং গণহত্যা চালিয়েছে, ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ কখনো আওয়ামী লীগকে এদেশে ফিরে আসতে দিবে না।
বত্রিশ ভাঙছিলাম আমি, বত্রিশ ভাঙ্গা ওখানে খাওয়ার সময় পাই নাই, পিনাকি দাদা গরু দিছিল, আজকে ওদের খাওয়ার সময় পাবো বলতে পারি না। তবে এখানে থাকলে আমার খাওয়া হয়ে যায়, আমার খাওয়া হয়ে যায়, আমার এইটা দশ জনে খাইলে আমার খাওয়া হয়ে যায়। আওয়ামী লীগ মানে কি, আতে আমি, ওতে ও, আমি ও, আর অন্তস্থ আকার ময়দির্ঘ আমি, আমি আর আমি খাবো, এই হলো আমি ও আমি খাবো, এর নাম হলো আওয়ামী লীগ।
গেজেট অলরেডি গেজেট পাস হয়ে গেছে এবং আমরা সরকারকে সাধুবাদ জানাই আমাদের দ্রুত এই গেজেটটা পাস করার জন্য। অদূর ভবিষ্যতে যদি আওয়ামী লীগ দলীয়ভাবে নিষিদ্ধ হয় বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে, ইনশাআল্লাহ আমরা সেদিন সারা বাংলাদেশ জুড়ে প্রোগ্রাম করব।
এই আমি খাওয়া নিষেধ, এখন আমরা খাবো, আমরা ভালোভাবে চলবো, এর নাম হলো আমাদের বাংলাদেশ। ইনকিলাব জিন্দাবাদ, পিনাকি দাদা জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ, হাসনাত আব্দুল্লাহ জিন্দাবাদ, জামাত শিবির জিন্দাবাদ, হেফাজত জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, নারায়ে তাকবীর, জিয়াফত জিন্দাবাদ, আল্লাহু আকবার।
আজকের কর্মসূচি দ্বারা আমরা বার্তা দিতে চাই এটাই যে পাঁচ আগস্ট আওয়ামী লীগের মৃত্যুবরণ করেছে, পরশুদিন আওয়ামী লীগ এর কবর হয়েছে, দাফন হয়েছে, আওয়ামী লীগের দাফন উপলক্ষে প্রোগ্রাম হয়েছে।
এই যে নিষিদ্ধকরণের আন্দোলনে হাসনাত আবদুল্লাহর একটা সাহসী ভূমিকা প্রথম থেকেই ছিল, সেটাকে কিভাবে মূল্যায়ন করেন?